নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। কারিম এর অর্থ ভদ্র, কারিম এর অর্থ ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। হুব্বুন এর অর্থ ভালোবাসা, হুব্বুন এর অর্থ ভালোবাসা। আমরা বলি ভালোবাসা, আরবিতে বলতে হবে হুব্বুন। আমরা বলি ভালোবাসা, আরবিতে বলতে হবে হুব্বুন। রহা এর অর্থ সুখ, রহা এর অর্থ সুখ। আমরা বলি সুখ, আরবিতে বলতে হবে রহা। আমরা বলি সুখ, আরবিতে বলতে হবে রহা। গাইরি মুআদ্দাব এর অর্থ অভদ্র, গাইরি মুআদ্দাব এর অর্থ অভদ্র। আমরা বলি অভদ্র, আরবিতে বলতে হবে গাইরি মুআদ্দব। আমরা বলি অভদ্র, আরবিতে বলতে হবে গাইরি মুআদ্দব। দুখুল এর অর্থ প্রবেশ, দুখুল এর অর্থ প্রবেশ। আমরা বলি প্রবেশ, আরবিতে বলতে হবে দুখুল। আমরা বলি প্রবেশ, আরবিতে বলতে হবে দুখুল। দুখুল এর অর্থ প্রবেশ। মালুম এর অর্থ জানা বা মালুম এর অর্থ ফারি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আবার আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। মালুম এর অর্থ জানি বা পারি। মু মালুম এর অর্থ অজানা বা ফারি না। আবার মাফি মালুম এর অর্থ অজানা বা ফারি না। আমরা বলি ফারি না, আরবিতে বলতে হবে মাফি মালুম। আমরা বলি ফারি না, আরবিতে বলতে হবে মু মালুম বা মাফি মালুম। মাফি মালুম এর অর্থ জানি না। কেইফ এর অর্থ কিভাবে, কেইফ এর অর্থ কিভাবে। আমরা বলি কিভাবে, আরবিতে বলতে হবে কেইফ। আমরা বলি কিভাবে, আরবিতে বলতে হবে কেইফ। কেইফ এর অর্থ কিভাবে। এমসি এর অর্থ হাঁটা, এমসি এর অর্থ হাঁটা। আমরা বলি হাঁটা, আরবিতে বলতে হবে এমসি। আমরা বলি হাঁটা, আরবিতে বলতে হবে এমসি। এমসি এর অর্থ হাঁটা। কারহা এর অর্থ ঘৃণা, কারহা এর অর্থ ঘৃণা। আমরা বলি ঘৃণা, আরবিতে বলতে হবে কারহা। আমরা বলি ঘৃণা, আরবিতে বলতে হবে কারহা। কারহা এর অর্থ ঘৃণা। বাররা এর অর্থ বাহিরে, বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। ইজলিশ এর অর্থ বসা, ইজলিশ এর অর্থ বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইজলিশ। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ এর অর্থ বসা। আবার এক নজরে দেখুন। কারিম এর অর্থ ভদ্র, কারিম এর অর্থ ভদ্র। হুব্বুন এর অর্থ ভালোবাসা, হুব্বুন এর অর্থ ভালোবাসা। রহা এর অর্থ সুখ, রহা এর অর্থ সুখ। সুখ এর আরবি হলো রহা। গাইরি মুআদ্দব এর অর্থ অভদ্র, গাইরি মুআদ্দব এর অর্থ অভদ্র, গাইরি মুআদ্দব এর অর্থ অভদ্র। দুখুল এর অর্থ প্রবেশ, দুখুল এর অর্থ প্রবেশ। মালুম এর অর্থ জানা, আবার মালুম এর অর্থ ফারি, মালুম এর অর্থ ফারি। মু মালুম অজানা বা ফারি না, আবার মাফি মালুম এর অর্থ অজানা বা ফারি না, মাফি মালুম ফারি না। কেইফ এর অর্থ কিভাবে, কেইফ এর অর্থ কিভাবে। এমসি এর অর্থ হাঁটা, এমসি এর অর্থ হাঁটা বা হাঁটো। কারহা এর অর্থ ঘৃণা, কারহা এর অর্থ ঘৃণা। বাররা এর অর্থ বাহিরে, বাররা এর অর্থ বাহিরে। ইজলিশ এর অর্থ বসা বা বসো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে।